ভগবান শ্রীরামচন্দ্র ছিলেন বিষ্ণুর সপ্তম অবতার। মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম তার গোটা জীবন ব্যয় করেছিলেন ন্যায়, ধর্ম, ক্ষমা ও সত্যের সাম্রাজ্য প্রতিষ্ঠা করার জন্য। একজন রাজা হিসেবে নিজের সমস্ত দায়িত্ব পালন করেছিলেন। শ্রীরামের চরিত্র ও জীবন দর্শন আমাদের এমন কিছু শিক্ষা দেয় যা এত হাজার বছর পরেও আমাদের জীবনের পাথেয় হতে পারে। তার চরিত্রের ঔজ্জ্বল্য রামকে আমাদের কাছে আদর্শ করে তুলেছে। নিজের ব্যবহার ও কর্ম দিয়ে নিজেকে সবার কাছে উদাহরণ হিসাবে প্রতিষ্ঠা করেছিলেন তিনি। ভগবান শ্রীরাম ছিলেন একজন আদর্শ পুরুষ। তিনি একজন আদর্শ পুত্র, আদর্শ ভাই ও আদর্শ স্বামী। জীবনের প্রতিটি সম্পর্ক তিনি নিখুঁতভাবে পালন করেছিলেন। শ্রীরামচন্দ্র ছিলেন প্রাচীন ভারতের এক মহান রাজা। তার রাজ্য শাসনের সুনিপুণ দক্ষতার কারণে আজ রাম রাজত্বের উদাহরণ দেওয়া হয়। জেনে নিন শ্রীরামের জীবন থেকে আমরা কি কি শিক্ষা পেতে পারি। অসাধারণ ধৈর্য ক্ষমতার অধিকারী ছিলেন শ্রীরামচন্দ্র। পিতার আদেশ মান্য করে এক কথায় তিনি রাজত্ব ত্যাগ করে 14 বছরের জন্য বনবাসে চলে যান। তিনি সমুদ্রের ওপর দিয়ে সেতু নির্মাণ করার জন্য অসাধারণ ধৈর্য ও স্থৈর্যের পরিচয় দিয়েছিলেন। পরে রাজা হয়েও তিনি সন্ন্যাসীর মতো জীবনযাপন করেছিলেন। রাবণ যখন সীতাকে অপহরণ করেন, তখনও সীতাকে উদ্ধার করার জন্য তিনি ধৈর্য ধরে সঠিক সময়ের জন্য অপেক্ষা করেছিলেন। আজকের দিনে রামের মতো এই ধৈর্যের কণামাত্রও যদি আমরা লাভ করতে পারি, তবে আমাদের জীবন বদলে যাবে। দয়ায় পূর্ণ ছিল শ্রীরামের হৃদয়। তার মনে সব মানুষ, এমনকি পশু পাখির জন্য অপার করুণা ছিল। সবাইকে তিনি রক্ষা করতেন। সুগ্রীব, হনুমান, নিষাদরাজ, জাম্ববান, বিভীষণ সবাইকে তিনি সহানুভূতির চোখে দেখতেন। তিনি সময় বুঝে এদের সকলকেই নেতৃত্ব দেওয়ার সুযোগ করে দিয়েছিলেন। শ্রীরাম ছিলেন শ্রেষ্ঠ রাজা। তার সঙ্গে তিনি ছিলেন একজন অত্যন্ত দক্ষ সংগঠক। তিনি সবাইকে সঙ্গে নিয়ে চলতে ভালোবাসতেন। তার দুর্দান্ত নেতৃত্ব দেওয়ার ক্ষমতাতেই সমুদ্রের ওপর সেতুবন্ধন করা সম্ভব হয়েছিল। সবাইকে তিনি এক সুতোয় বাঁধার ক্ষমতা রাখতেন।
বনবাসে থেকেও তিনি এমন শক্তিশালী বাহিনী গড়ে তুলেছিলেন যা মহাশক্তিশালী রাবণকেও পরাজিত করে। শ্রীরাম আমাদের সংগঠন গড়ে তোলার শিক্ষা দেন। শ্রীরামচন্দ্র সবার সঙ্গে বন্ধুত্ব করতে পারতেন। তিনি যার সঙ্গে বন্ধুত্ব করতেন তার সঙ্গে পুরো মন দিয়ে সম্পর্ক রক্ষা করতেন। নিজে রাজা হয়েও তিনি সমাজের সবার সঙ্গে বন্ধুত্ব করে তুলেছিলেন। সুগ্রীব, নিষাদরাজ, বিভীষণ এদের সবার সঙ্গে অনেক বাধা পেরিয়েও খাঁটি বন্ধুত্বের সম্পর্ক তিনি রক্ষা করেছিলেন। শ্রীরাম ছিলেন একজন আদর্শ ভাই। লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্নের জন্য তার জীবনে ছিল প্রেম ও আত্মত্যাগ। তিনি নিজের সব ভাইদের সমান চোখে দেখতেন। আদর্শ বড় ভাইয়ের মতো তিনি কঠিন সময় ভাইয়ের সাহায্য করেছেন এবং জীবনের সঠিক পথ দেখিয়েছেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।